কোন দেশে যাচ্ছেন?
আর রাশিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
রাশিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। বাসা কোথায় আপনার? বাড়ি কোথায়?
আমার বাসা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এখান থেকে কাজ শিখছেন নাকি একবারে?
জি, কাজ শিখছি।
কি আপনি শুরু থেকে কি
ইনশাল্লাহ পরিপূর্ণ কাজের দক্ষতা অর্জন করতে পারছি।
আপনি আগে কি কাজ জানা ছিল?
না, আমি আগে কোনো দক্ষতা ছিল না, আমি এখানে এসে আমাদের স্যারদের মাধ্যমে কাজ শিখছি।
আচ্ছা, যারা প্রবাসে যাচ্ছে বাংলাদেশ থেকে, কাজ শিখা যাওয়াটা সবচেয়ে বেটার। তবে ভাই আগে একেবারে কাজ জানতো না, ওনারা কাজ শিখা যাইতেছে। এটা কি এই কোন জায়গা থেকে কাজ শিখছেন?
জি, এটা FC training centre.
FC training centre থেকে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই FC training center থেকে কাজ শিখা তারপর যাচ্ছে। এখানে কি কি কাজ শেখানো হয় জানেন?
এইখানে স্ক্যাফোল্ডিং, প্লাম্বার, তারপর হচ্ছে আপনার স্টিল ফিক্সার, মেশন, ইনসুলেটর।
আপনার কয়দিন লাগছে?
আমি এখানে 1.5 মাসের মতো আছি। পরিপূর্ণ কাজ শিখতে 1.5 মাসের মতো সময় লাগছে।
1.5 মাসের মতো। থাকা খাওয়া সমস্যা আছে নি?
না, থাকা খাওয়ার সমস্যা নাই, এখানে আমাদের ছাত্রাবাসের সুবিধা অনেকটা ভালো আছে, থাকা গোসল ওয়াশরুম সব দিক দিয়ে ভালো আছে।
ভালো। এই যে কাজ কাম করে আচরণ কিরকম? খারাপ থাকলে কই নিচে কানে
না না, এখানে ইনশাল্লাহ আমাদের যে ছাত্র ভাইরা আছে সবাই সন্তুষ্ট।
এইখান থেকে আগে একটা লোক গেছে রাশিয়া, এই বিষয়ে জানেন?
আমাদের এলাকা থেকে 4-5 জন গেছে, আমার পরিচিত আমার ফ্রেন্ড গেছে, যার মাধ্যমে আমরা এখানে আসা, ওনাদের মাধ্যমে।
এই ট্রেনিং সেন্টার থেকে গেছে?
জি জি, এফসি থেকে।
হ্যাঁ, কি কোম্পানিতে গেছে
এখানে কি কোম্পানিতে Sinopec গেছে। তারপর আমাদের যে নতুন একটা প্রজেক্ট আছে সম্ভবত হানায়, জি হানায়। আর আমাদের এই যে যখন আমরা এই যে যারা আছি এটা হচ্ছে Sinopec-এর পিপি প্রজেক্ট আছে।
ভাই? আমি তো লোক পাঠাই না বিদেশ, আমি কেউ পাসপোর্টও নেই না। আমার হিসাব হলো কি, যদি বালা কিছু করে বালাটাই জানাই, খারাপ করলে খারাপটা করে দেন, বেজাল।
না, এইখানে আমরা যতদূর আসছি যতদূর জানি জি, এইখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, সঠিকটা বলেন। আপনার কথা শুনে এই যে যদি শত শত মানুষ আসে, আসার পর যদি প্রতারিত হয়, সেও আসতে পারে।
জি, আসতে পারে।
আশা বিদেশ হচ্ছে মানে নসিব, বাকিটা হচ্ছে নসিব। আমি যতটুকু জানতে পারলাম FC training center থেকে এই পর্যন্ত যে কয়টা লোকজন গেছে তাদের ভালোই, তাদের প্রুফ দেখলাম। আমি সকাল থেকে ঘুরে দেখতেছি। ইনশাআল্লাহ আপনারা যারা রাশিয়া যেতে চাচ্ছেন, যাইতে আগ্রহী, তারা চাইলে এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে কাজ শিখার পর আপনারা যেতে পারেন। তারা কাজ শিখানো ছাড়া কিন্তু লোক পাঠায় না, তাই না?
আমাদের সব কনস্ট্রাকশন কোম্পানি। আর বিষয়টা হচ্ছে কি, সম্প্রতি যে খবরগুলো বাংলাদেশে দেখা যাচ্ছে কি, কিছু বাংলাদেশের যুদ্ধ মানে বিভিন্ন কোম্পানি থেকে যুদ্ধে যোগদান করছে। তা আমাদের এইখানে যারা আছে এরকম আপনারা কথা বলতে পারেন যে তাদেরকে Sinopec কোম্পানিতে দক্ষতা প্রশিক্ষণ দিয়ে আমরা তাদেরকে পাঠাই। এখানে কেউ যদি ওখানে যাওয়ার পরে কোনো লোভের বশবর্তী হয়ে কেউ যদি অন্যদিকে কোনো পাওয়া যায়,
ওকে।
এটি আমাদের সবার কাছে, আপনাদের আমি একটু এদের সাথে কথা বলতে চাই। এই 2 মাসে আপনাদের কি কাদের কাছে যে রাশিয়া যাওয়ার পর আপনাদের যুদ্ধে পাঠানো হবে এরকম কোন তথ্য কেউ দিচ্ছে আপনাদের? এরকম কোন তথ্য আছে আপনাদের কাছে যে আপনাদের পরিচিত যারা গেছে? আপনারা তো ইতিমধ্যে অনেক সংবাদ দেখছেন বাংলাদেশে, এরা তো নিজের লোভে যদি কেউ দিয়ে থাকে সে দায়ভার কি আমাদের? আমরা আপনাদের Sinopec কোম্পানিতে যারা স্ক্যাফোল্ডার হিসেবে যাবেন তাদেরকে $700 US, যারা জেনারেল লেবার হিসেবে তাদের $600 US, এটা বলা হয়েছে। অন্য কোনো কিছু তো প্রলোভন দেখানো হয় না আপনাদের। যে খবরগুলো দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ অসত্য, তাই না? অসত্য। তাই
ওকে, যাই হোক, আসলে ভিডিওর মাধ্যমে বলার উদ্দেশ্য একটাই, বাংলাদেশ থেকে যদি আপনি বিদেশে যাইতে চান, যে কোনো মাধ্যমে বা যে কোনো এজেন্সির মাধ্যমে যে কেউকে বিশ্বাস করে তারপরে যাইতে হবে। তবে সঠিক মাধ্যম পাওয়া বড় কঠিন। অনেকে জানেন আমি কোনো টাকার বিনিময়ে ভিডিও করি না, আমি কোনো লোকজন পাঠাই না, কারো কাছ থেকে টাকা নেই না। যে জায়গাগুলো মানে সঠিক ভালো আমার কাছে মনে হয় যে না তাদের কাজ কাম ভালো, এই হিসাবে ভিডিও করে থাকি, ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাদের কাজ কাম আমার কাছে ভালো মনে হলো, তাদের যা প্রুফ নিলাম, কথাবার্তা জিজ্ঞেস করলাম, ভালো মনে হলো, এই জন্য ভিডিওতে শেয়ার করলাম। যদি খারাপ কিছু হয় খারাপটাই শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।